আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ চলে আসলাম শিমরা সড়কের কিছু রাত্রের দৃশ্য নিয়ে। অনেকে এটাকে শেখ হাসিনা ব্রিজ নামে চেনেন, কিন্তু জেলা প্রশাসক থেকে নতুন করে এটাকে নামকরণ করা হয়েছে শিমরা সড়ক। এখানে সবাই বিকালে ঘুরতে আসেন, কিন্তু রাতের পরিবেশটা কেমন তা অনেকেরই জানা নেই। এখানে রাতেও প্রচুর মানুষ ঘুরতে আসে, তা ভিডিও দেখে বুঝতে পারছেন। এখানে প্রথমত দেখতে পারবেন দুইটা বিশাল বড় রেস্টুরেন্ট। রেস্টুরেন্টগুলো আসলে অনেক সুন্দর। এই রেস্টুরেন্টগুলোর আলোগুলোই যেন এখানে সৌন্দর্যকে আরো বৃদ্ধি করে তুলেছে। এখানে বাচ্চাদের খেলাধুলা করার সুব্যবস্থা রয়েছে। পাশাপাশি রয়েছে বাচ্চাদের বিভিন্ন রকম খেলার জিনিস। আরো আছে বিভিন্ন রকম আচারের দোকান, সাথে আছে পানিপুরির সুব্যবস্থা। আরো আছে বাদাম, বুট, চিকেন শিক কাবাব ও বন্ধুদের সাথে চায়ের আড্ডার সুব্যবস্থা। এখানের প্রাকৃতিক পরিবেশ ও প্রাকৃতিক বাতাস আপনার বাড়ি যাওয়াটাই যেন ভুলিয়ে দেবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।